টাঙ্গাইলের মধুপুরে জনবহুল বিভিন্ন রাস্তার ফুটপাতে দোকান বসানোর অপরাধে ভ্রাম্যমাণ আদালতের মাধ্যমে অভিযান পরিচালনা করা হয়েছে। ২৫শে আগস্ট সোমবার সকালে ভ্রাম্যমাণ আদালতটি পরিচালনা করেন উপজেলা নির্বাহী কর্মকর্তা ও নির্বাহী ম্যাজিস্ট্রেট মোহাম্মদ জুবায়ের হোসেন।
একটি জরুরি ঘোষণা। এতদ্বারা মধুপুর পৌরসভার ব্যবসায়ীগণদের অবগতির জন্য জানানো যাচ্ছে যে মধুপুর পৌরসভার ফুটপাত, রাস্তার উপর পার্শ্বের ড্রেন এবং রাস্তার উপর মালামাল রেখে সাধারণ জনগণের চলাচলের অসুবিধা ও যানজটের সৃষ্টি করা হচ্ছে।
উপজেলা নির্বাহী কর্মকর্তা জানান, গত কিছুদিন আগে মাইকিংয়ের মাধ্যমে প্রচারণা করা হয়েছিল মধুপুর পৌরসভায় যেন ফুটপাত দখল করে জনগণের চলার পথে দোকান বসিয়ে প্রতিবন্ধকতা সৃষ্টি না করা হয়, কিন্তু সেদিকে দোকানদাররা দৃষ্টিপাত না করায় জনগণের নির্বিঘ্নে চলাচলের স্বার্থে আজকের এই অভিযান পরিচালনা করা হয়েছে। এ সময় সাথী সিনেমার মোড় এলাকায় মোবাইল কোর্ট পরিচালনা করে ফুটপাতে দোকান বসানোর অপরাধে দুই ব্যবসায়ীকে ৫,০০০ করে মোট ১০,০০০ টাকা জরিমানা করা হয়েছে এবং রাস্তায় রাখা মালামাল নিয়ে আসা হয়েছে। জুবায়ের হোসেন আরও জানান, পর্যায়ক্রমে সকল স্থানে জনস্বার্থে এ ধরনের অভিযান নিয়মিত করা হবে এবং যে সকল ব্যবসায়ী ফুটপাতের টাইলস নষ্ট করেছেন তাদের বিরুদ্ধেও আইনানুগ ব্যবস্থা গ্রহণ করা হবে। এ সময় অভিযান পরিচালনায় সহযোগিতা করেন মধুপুর থানা পুলিশ ও উপজেলার বিভিন্ন স্তরের কর্মকর্তারা। তিনি জানান, এ ধরনের অভিযান ভোক্তা ও জনসাধারণের স্বার্থ বিবেচনায় নিয়মিত অব্যাহত থাকবে।